শ্রুতি এখন সাজতে শুরু করে দিয়েছে, কারণ শ্রুতির আজকে আছে রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম। তো তার জন্য শ্রুতি এখানে সাজতে শুরু করে দিয়েছে। সাজটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। দেখো, এটাই ওর ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমিও রেডি হতে শুরু করে দিয়েছি, আর দুজনেই চলে যাব এবার প্রোগ্রামে। তো চলো, প্রোগ্রামে চলে এসেছি, এসে একটা দুটো চেয়ারও পেয়ে বসে পড়েছি। আর দেখো, শুরু হচ্ছে সবেই, সমবেত সঙ্গীত দিয়েই অনুষ্ঠানটা শুরু করা হচ্ছে। তো দেখো, আমি আর শ্রুতি বসে পড়েছি, আর সঙ্গে ওর ঠাম্মিও গেছে, ওর বাবাও গেছে। স্টেজে সমবেত সঙ্গীত দিয়ে অনুষ্ঠানটা শুরু করা হয়েছে। এদিকে শ্রুতির তো রাগ হচ্ছে, শ্রুতির কেন নাম ডাকা হচ্ছে না। এরপর শ্রুতিরও নাম ডাকা হলো, শ্রুতিরও নাচ শুরু হলো।
তারপরে নাচটা শুরু করবে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।